আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে মূলত রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়েই আজকে ভিডিওটা সাজিয়েছি। তো এখানে কিছু মুরগি ধুয়ে নেওয়া হচ্ছে। দুই দিন ধরে ঘরে শুধু <laughs> বাজার মানে আনা হচ্ছে। একটা ছোট হোক আর বড় হোক, অনুষ্ঠান হলে দেখবেন কি অনেকগুলো আইটেম করা হয়। আর ওই যে ওই অনুষ্ঠানের আয়োজনগুলো কিন্তু আস্তে আস্তে আনতে হয়। আর বাড়িতে যদি ছেলে মানুষ থাকে তাহলে দেখবেন কি বউদের বেশি একটা কষ্ট হয় না বা সমস্যা হয় না। যেহেতু আমাদের বাড়িতে ছেলে মানুষ নেই, দেশের বাইরে থাকে, তার জন্য কিন্তু আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আগাগোড়া আমাদেরই করতে হয়। তো যেহেতু রোজার মাস, দেখবেন কি যতই যে খাবার বা ইফতারের আয়োজন করি না কেন ভাজা পোড়া থাকেই। তো এখানে প্রথমে সকালবেলা উঠে এই যে আলুগুলা সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আর বিশেষ করে কিছুদিন ধরে আমাদের বাড়িতে আর কি পানির অনেক বড় সমস্যা, পানি টানতে হচ্ছে। তো যাই হোক, এই যে আল্লাহর অশেষ রহমত যে সাপ্লাই পানিটা আছে, মানে সরকারি যে পানিটা আসে না, ওই পানিটা আছে। তার জন্য বাথরুমের জন্য, তারপর ধোয়াধুয়ির জন্য নিয়ে আসা যায় আর কি, এই যে সাপ্লাই থেকে আর কি, সরকারি পানিটা থেকে। তো কিছুদিন ধরে আমাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এই গরমটা পড়ার পর থেকে মোটর দিয়ে পানি ওঠে না, টিউবওয়েলের সমস্যা। তো মানে মিস্ত্রি দেখতেছে, তারপরে সমস্যা ঠিকঠাক মতো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই আর কি। তো এখন আর কি করার, পানি টেনে হেঁচড়ে নেই, কিন্তু যেহেতু প্রিপারেশন নেওয়া হয়েছে বা আগে থেকে চিন্তা ভাবনা ছিল যে না কিছু লোকের আয়োজন করা হবে, তার জন্য তো করতেই হবে, সবাইকে বলাও হয়ে গেছে। তো তারপরে এই তো কি আর করার, বাজার সদাই করে নিয়ে আসা হয়েছে। আজকে ষাট জন লোকের আয়োজন করা হচ্ছে। তো পোলাও, তারপর সাথে থাকবে রোস্ট, তারপর ডিম আর কিমা দিয়ে আলুর চপ, কলিজা এবং মুরগির মাংস দিয়ে কিমাটা তৈরি করা হয়েছে আর কি, রান্না করে তারপর করে নেওয়া হয়েছে। তারপর হয়েছে গিয়ে এই যে কি বলে বেগুনি, তারপর বুট, এগুলাও কম মানে করা হবে আর কি। তো ছোলা বুট আর কি। তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজু, মানে ডালের বড়া যেটাকে বলে। তো ডালের বড়া তো হচ্ছে একটা, পেঁয়াজু হচ্ছে আর একটা। তো যাই হোক, ডালের বড়া সব কিছুই ভাজা পড়া, তারপর সাথে ফল থাকবে, শরবত থাকবে। এই আইটেমগুলো দিয়ে আজকে ইফতার করানো হবে। মাদ্রাসায় এতিম বাচ্চাদের বলা হয়েছে, তারপর বড় হুজুর বলা হয়েছে। তো বড় হুজুর দুই তিনজন আসবে। তারপর এই যে এতিম বাচ্চা আছে পনেরো জন, ওরা আসবে। তো মূলত মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা, আয়োজনটা আমার যা করেছে। আর এখানে যেহেতু চুলা আমাদের বাড়িতে নিচে উপরে দুইটা আছে, মানে মিলিয়ে চা আর কি দুই চুলা দুই চুলা করে আর কি দুইটা আছে। তো পোলাওটা আমি উপরে নিয়ে আসছি, তিন পাতিল পোলাও এখন রান্না করে নিয়েছি। তো সকালবেলা এই যে আমার যা সকাল সকাল উঠে যে কি বলে ইয়েটা আলুটা সিদ্ধ করে তারপর কিমাটা করে দিল, চপগুলো বানিয়ে তারপর এই যে বিস্কিটের এই যে গুঁড়া দিয়ে আর কি মুড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে উপরে এনে ওদিকে আমার যা রোস্ট রান্না করতেছে, ছোলা বুট, এগুলা কাজের তো আর শেষ থাকে না। তারপর আপারা আছে, সবাই মিলে কিন্তু কাজগুলা করা হচ্ছিল। তো পোলাওগুলা নিয়ে উপরে চলে আসছি, পোলাওটা রান্না কমপ্লিট করে ফেলছি। এখন বেরেস্তা দেওয়ার বাকি, বেরেস্তা দিয়ে নেব। তিন পাতিল হয়ে গেছে। এখানে আছে সাত কেজি পোলাওয়ের মানে পোলাও করা হয়েছে, সাত কেজি চালের পোলাও করা হয়েছে। তো এখন বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো এত সুন্দর হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। তারপর যে সবাই মিলে হাতে হাতে করে নেওয়াতে অনেক তাড়াতাড়ি হয়েছে, আগে আগে সব কিছু রেডি করা হয়ে গেছে আর কি। তো আবার পাশাপাশি তিন চারটা বাসায় ইফতারি দিয়েছিল ও, তো ওদের বাসায়ও পাঠিয়েছে। আর কি বলে যে হুজুরাও চলে আসবে, ছোট বড় সবাই মিলে। আর যেহেতু পানির সমস্যা, এক বাড়ি থেকে আরেক বাড়িতে, মানে খালাম্মার বাসা থেকে অনেক পানি আনা হয়েছে, তারপর হচ্ছে আমাদের সাপ্লাইয়ের পানি, তারপর খাবারের পানিটা খালাম্মার বাসা থেকে যখন মোটর যে ছাড়ে আর কি, মানে চালু করে, তখন আমাদের এবং আমার যা গিয়ে আমাদের খাবারের পানিটা নিয়ে আসি। তা না হলে কীভাবে খাবো। গত দুই দিন আগে কি হয়েছে, এই যে ফজরের সময় পানি আনতে যাওয়া হয়েছে আর কি। তো তারপর পানি আনতে আনতে আজান দিয়ে ফেলছে, আর পানি খেতে পারি নাই রোজার আর কি। তো কি আর করবো, এইভাবেই কিছুদিন অনেক ইয়ে করে যাইতেছে, কষ্টই হচ্ছে আমাদের গরমের মধ্যে গোসল, তারপর তারপর কি বলে রান্না বান্না, ইফতার বানানোটা, পানি না থাকলে কীরকম লাগে বলেন। এদিকে পোলাওটা তো উপরে রান্না করে নিয়েছি, আর এদিকে রোস্ট রান্না হয়ে গেছে। এদিকে ফলগুলো আমি পোলাওটা রান্না করে এসে খেজুর ধুয়ে রাখলাম, তারপর আনারস, তারপর তরমুজ এগুলা কেটে রেখে দিয়েছি, বেসনটাও গুলিয়ে ফেলছি। আর এদিকে আমার যা এই যে বেগুনি, তারপর প্রথমে পেঁয়াজগুলা ভেজে নিয়েছে, তারপর বেগুনি বেগুনিগুলা ভেজে নিয়েছে। তারপর ওই যে পানি দরকার লাগবে ও পানি আনতে গেছে, আমি এদিকে যে আলুর চপগুলা ভেজে নিচ্ছিলাম।
তো আলুর চপও কিন্তু অনেকগুলাই হয়েছিল। আবার চারটা বানিয়েছি খালাম্মার জন্য, খালাম্মা কিমা দিয়ে খায় না, ডিম দিয়ে খায় আর কি। তো তার জন্য চারটা আলাদা করে আবার ডিম দিয়ে করেছি। আর মাশাআল্লাহ মানে সব খাবারই খুব সুন্দরভাবে হয়েছে, ঠিকঠাক মতো হয়েছে সবারই। তো এখানে চপগুলা বানিয়ে দিয়েছিলাম। আর যাদের বাসায় ইফতারি দেওয়া হবে তাদের বাসায় আপা কিন্তু এই যে আমার যা প্যাকেট নিয়ে আসছে, তো যেহেতু পানির সমস্যা ওয়ান টাইম গ্লাস নিয়ে আসছে, তারপর প্যাকেট যে নিয়ে আসছে ওই প্যাকেটগুলো দিয়ে আপা রেডি করে দিয়েছে যাদের বাসায় ইফতারি দেওয়া হবে ওদের বাসায় দিয়ে আসার জন্য। তো মিম নিয়ে দিয়ে আসতেছে, আপা রেডি করে দিচ্ছে। আর তারপর যে হুজুরদের জন্য ইয়ে করা হবে আর কি, হুজুরদের জন্য খাবারটা রেডি করারও একটা ব্যাপার আছে, কারণ ছেলে মানুষদেরকে উপরে বসানো হবে। তো উপরে যেহেতু বসানো হবে তো উপরে আনা নেওয়াটা কিন্তু খাবার মানে ছেলে মানুষ আছে আমার, যার মানে ভাইয়ের ছেলে আছে, তারপর ওর ভাই আছে, মানে এগিয়ে পিছিয়ে দেওয়া হবে আর কি। তো ওই তো মানে রেডি করে উপরে নিয়ে আসতেছে। তো আমি কয়েকটা প্লেট গোল করে এরকম সাজিয়ে দিয়ে আর কি পোলাও দিয়ে চলে আসছি, কারণ আমাদের পানি আনতে হবে, সাপ্লাইয়ের পানি, সরকারি পানিটা শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি করে আসছি, এসে আবার পানি রেখে তারপর আবার গিয়েছি নিচে আর কি। তো হুজুরা যখন উপরে চলে আসবে আবার আমি নিচে যেতে পারবো না, তো তার জন্য আর কি তাড়াতাড়ি করে আবার পানিটা রেখে আবার গেলাম, তা না হলে আবার সমস্যা হয়ে যাবে। রাতে বাচ্চাদের, বাচ্চারা আছে, বাচ্চাদের মানে পানি তো আর কম লাগে না। আর এদিকে বারান্দায় সব খাবার রেডি করতেছে। প্রথমে ভেবেছিল রুমের ভিতর খাওয়াবে, তারপর দেখলো কি এতজন আট মানে বিশ একুশ বাইশ জনের মতো মানে আর কি ছেলে মানুষ, এই রুমের ভিতর জায়গা হবে না, তো তার জন্য বারান্দায় আর কি ভাইয়ারা বসালো। তো এখানে এক ভাইয়া শরবত রেডি করতেছে, আর আস্তে আস্তে প্লেটগুলো আবিদ এনে রাখতেছে আর কি। তো নিচে নিচে আমরা সব মেয়েরা বসবো, উপরে ছেলেরা বসবে, তো ওই হিসেব করে প্লেটগুলো এনে রেখে দিতেছে। তারপর এখানে স্প্রাইটও ছিল। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।